হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, পজিটিভ ভাবছেন, পজিটিভ সবসময় চিন্তাভাবনা করছেন। কারণ আমরা যেই ভাবনা চিন্তাই করে থাকি না কেন, আমাদের ভাবনা চিন্তাটা কিন্তু আমাদের জীবনের সাথে কিন্তু হয়েও যায়। যদি নেগেটিভ কেউ ভাবনা চিন্তা করে তাহলে তার সাথে কিন্তু নেগেটিভই হবে। তাই আমি সবসময় বলে থাকি পজিটিভ ভাবুন, তাহলে আপনার সাথে সমস্ত কিছু পজিটিভ হবে। তো চলুন দেখি আপনার পার্সেন্টের কারেন্ট ফিলিং কি রয়েছে। এছাড়াও আপনার লাইফের any kind of problem, money, career, health, relationship, যে কোনো প্রবলেমে আমার নাম্বার 7501073657-এ যোগাযোগ করতে পারেন। তবে প্লিজ কল করবেন না, অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ, সময় মতো আপনাকে মেসেজে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। তো আপনি আপনার নিজের পার্সেন্টের কথা মনে মনে ভাবুন বা তাকে ভিজুয়ালাইজ করুন। ইউনিভার্স প্লিজ আমায় সঠিক গাইড করতে সাহায্য করুন। আমার ভিউয়ার্স যারা তার পার্সেন্ট সম্বন্ধে কিছু জানতে চাইছে, তাদের কারেন্ট ফিলিং তাদের নিয়ে কি রয়েছে। তো সবার প্রথমে যে কার্ড আসছে, সবার প্রথমে আপনার পার্সন প্রচণ্ড কনফিউজ। সে একসাথে সব কিছু চেয়েছিল, সে আপনাকে চেয়েছিল, বাইরের কোনো রোমান্টিক পার্টনারের সাথেও সে থাকতে চেয়েছিল, একসাথে সে সমস্ত কিছু চেয়েছিল, মানি, হেলথ, কেরিয়ার, রিলেশনশিপ, এমনকি মাল্টিপ্ল্যান রিলেশনশিপ, সে একসাথে সমস্ত কিছু চেয়েছিল, কিন্তু তার চুরি ধরা পড়ে গিয়েছে, সে ফেসে গিয়েছে। সে যে লুকিয়ে রেখেছিল এক্সট্রা রিলেশনশিপ, সেটা আপনি জেনে গিয়েছেন। সে সমস্ত কিছু সে একসাথে চাওয়াতে সে বর্তমানে নেগেটিভিটিতে রয়েছে, কারণ আপনি জেনে গিয়েছেন এই পার্সেন্ট কি কি ভুল আপনাকে বলেছে, এই পার্সেন্ট কি কি জিনিস আপনাকে মিথ্যা বলেছে। সেই কারণে আপনি কিন্তু তার সমস্ত কিছু জেনে গিয়েছেন। এখন আপনার পার্সন বর্তমানে কিছু নেগেটিভিটিতে রয়েছে। সে ভাবছে একসাথে সমস্ত কিছু চাওয়া পাওয়াতে হয়তো আজ এই সিচুয়েশন, হয়তো আজ এই নো কন্ট্যাক্ট সিচুয়েশন রয়েছে। সেকেন্ড কার্ডে দেখা যাচ্ছে সে ভাবছে আপনাকে সে তার কাছ থেকে হারিয়েছে, আপনার কাছ থেকে কোনো না কোনো ফায়দা তার নিশ্চয়ই ডেফিনেটলি তার হতো। এখানে দেখা যাচ্ছে মানি রিলেটেড কোনো প্রফিট আপনার থেকে সে পেত, কিন্তু বর্তমানে আপনি তার সমস্ত কিছু জেনে যাওয়ায়, আপনি তার রহস্য জেনে যাওয়ায় আপনি হয়তো তাকে সেই আগের মতো হেল্প করছেন না। আপনার পার্সন মানি সংক্রান্ত হেল্পিং কিন্তু আপনার কাছ থেকে পেত, কিন্তু বর্তমানে সে আপনার কাছ থেকে সেই হেল্পটা পাচ্ছে না। নেক্সট কার্ডে দেখা যাচ্ছে ইয়েস, আপনার পার্সন কিন্তু প্রচণ্ড মানি মাইন্ডেড, এক কথায় তার যেখানে প্রফিট সেখানে সে সবসময় তার মাথায় টাকা চলে, প্রফিট চলে, যে সে একটা কোনো কাজও করবে সেখানেও যদি টাকার প্রফিট দেখে তাহলেই সে যাবে। সে একটা পা রেখে যে আরেকটা পা নতুন করে ফেলবে, সেখানেও কিন্তু যদি টাকার প্রফিট দেখে তাহলেই সে সেই কাজটা কিন্তু করে। তার কাছে টাকাটা বড় মাইনে রাখে। সে আপনার সাথেও জুড়েছিল কোনো না কোনো ফায়দার জন্য, মানি রিলেটেড কিছু না কিছু আপনি তাকে সাপোর্ট করেছিলেন, যেই কারণে সে আপনার সাথে সে কানেক্ট হয়েছিল। নেক্সট কার্ডে দেখা যাচ্ছে বর্তমানে কিন্তু ইমোশনও রয়েছে। সে আপনার কাছ থেকে দূরে থেকে ইমোশন সংক্রান্ত সে এখন কষ্ট রয়েছে, ওভার থিঙ্কিং কিন্তু তার মনে চলছে। আপনি তার সাথে জুড়ে যাওয়ায় বা আপনি তার সাথে যতদিন জুড়েছিলেন তাকে প্রচণ্ড হেল্প করতেন, কি wise, emotion wise, money wise সবসময় তাকে সাপোর্ট করতেন, কিন্তু সে ভাবতে পারেনি এভাবে হঠাৎ করে আপনি তার থেকে দূরে সরে যাবেন, যেই কারণে এখন ইমোশন ওয়াইজ তার কিন্তু ওভার থিঙ্কিং চলছে। পুরনো কথা সে আবার আপনার পুরনো কথাগুলো সে বারবার রিপিটেড আপনাকে মনে করছেন। নেক্সট কার্ডে দেখা যাচ্ছে হ্যাঁ, আপনার পার্সন কিন্তু একটা অ্যাকশন নেবে। একদিন, এক সপ্তাহ, এক মাসের মধ্যে কিন্তু আপনার পার্সন একটা নতুন একটা স্টেপ নেবে, আপনার দিকে এগিয়ে আসার একটা স্টেপ কিন্তু সে নেবে। সে জানে সে ভুল করেছিল, কিন্তু সে চেষ্টা করবে এই সম্পর্কটাকে আবার স্টেবিলিটি দেওয়ার, আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসার কিন্তু সে চেষ্টা কিন্তু করবে। নেক্সট কার্ডে কি দেখা যাচ্ছে? ইয়েস, আপনি তার কাছে একটা ভগবানের আশীর্বাদ রূপে এসেছেন। যতদিন সে আপনার সাথে জুড়েছিল ততদিন তার লাইফ কিন্তু খুব ভালো কেটেছে, লাক্সারিয়াস লাইফ সে লিড করেছে। যদিও আপনি লাক্সারিয়াস লাইফ লিড করেন, এমনকি আপনি নিজে রানী, এমনকি নিজে রাজা বা রানীর মতো থাকেন, আপনার যে পার্সন তাকেও আপনি সেইভাবেই লাইফ দেওয়ার চেষ্টা করেন। তো এই পার্সন কিন্তু, এই পার্সেন্টের কাছে আপনি কিন্তু অনেকটা উঁচু পোস্টে রয়েছেন, অনেকটা উঁচু অদাতে রয়েছেন, যে আপনাকে কিন্তু সে অনেকটা উঁচু জায়গায় দেখছে। বর্তমানে আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকলেও আপনার উন্নতি সে দেখতে পাচ্ছে। আপনি যে অনেকটা এগিয়ে গিয়েছেন, আপনার যে সাকসেস সে কিন্তু দেখতে পাচ্ছে। সে কোনো না কোনোভাবে আপনাকে কিন্তু স্পাই করছে, নিজের অ্যাকাউন্ট থেকে না হলেও অন্য কোনো অ্যাকাউন্ট থেকে, কোনো বন্ধু বা ফ্রেন্ডের অ্যাকাউন্ট থেকেও এ কিন্তু আপনাকে কন্টিনিউ স্পাই করে যাচ্ছে। আপনার উন্নতি সে দেখে কিন্তু কন্টিনিউ দেখে যাচ্ছে আপনার উন্নতি। এমনকি সে ভাবছে আপনার জীবনে আরও বড় কোনো সিচুয়েশন, বড় কোনো বেটার কিছু আপনার জন্য ওয়েট করছে।
অ্যান্ড আপনার পার্সন এখন দেরি না করে যে কোনো মুহূর্তে আপনার সাথে জুড়তে চাইছে। যদিও তাকে বাধা দেওয়ার জন্য প্রচুর মানুষ রয়েছে, যদিও তাকে বারবার আপনার থেকে দূরে সরানোর জন্য কেউ রয়েছে, হতে পারে তার ফ্যামিলি পার্সন আপনার থেকে দূরে সরাতে চায়, কিন্তু তার মন আত্মা কিন্তু আপনার সাথেই কানেক্টেড। যেই কারণে যে যতই বলুক না কেন আপনার থেকে দূরে থাকতে সে কিন্তু দূরে থাকবে না। আপনার সাথে একটা রোমান্টিক লাভ সে কিন্তু ফিল করে, যেই কারণে আপনার দিকে কিন্তু যে কোনো মুহূর্তে সে আসার চান্সেস রয়েছে। লাস্ট কার্ড এখানে দেখা যাচ্ছে আপনার পার্সন যতই তার ফ্যামিলি বলুক না কেন আপনার থেকে দূরে থাকতে, কিন্তু আপনার পার্সন কিন্তু আপনার সাথেই তার জীবনটা কাটাতে চায়। আপনার সাথে জীবন কাটাতে গিয়ে তার যতই প্রবলেম হোক না কেন, যতই বাধা আসুক না কেন, সে যতই ভালো না থাকুক, কিন্তু তাও সে আপনার সাথেই জীবনটা কাটাতে চাইছে। নেক্সট আরেকটা কার্ড নিচ্ছি। এখানে দেখা যাচ্ছে তার ফ্যামিলি তাকে কোনো না কোনো বাধা দিয়েছে, তার ফ্যামিলি তাকে সবসময় ডমিনেটিং করে রাখার চেষ্টা করে, তার ফ্যামিলি তাকে জানিয়েছে যদি সে আপনার সঙ্গে থাকে হয়তোবা তার ফ্যামিলি তাকে তাদের সম্পত্তি থেকে বেদখল করে দেবে, তাদের থেকে তাকে আলাদা করে দেবে, এমন কোনো সিচুয়েশন কিন্তু তাকে ক্রিয়েট হতে হয়েছে, তার সংসারে এমন কোনো সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। অ্যান্ড এই পার্সন একাধারে চাইছে সংসারের কথা শুনতে, আবার একাধারে চাইছে সমস্ত কিছু ছেড়ে বেরিয়ে যেতে। সে কিন্তু ভীষণ কনফিউজ মাইন্ডে রয়েছেন। তবে সে নিজের কেরিয়ারের দিকেও প্রচণ্ড ধ্যান দিয়েছেন, নিজের কাজের জায়গাতেও যেহেতু আপনার থেকে সে দূরে রয়েছে তার জন্য কিন্তু 100% কাজের জায়গায় মন দিতে পারছেন না। সেই কাজের জায়গাতেও কিন্তু তার মনে অনেক রকম নেগেটিভিটি রয়েছে, এমনকি তাকে নিয়ে আপনাকে নিয়ে কোনো না কোনো গসিপ কাজের জায়গাতেও হচ্ছে, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। সে ভীষণ কনফিউজ, কি করবে কি করবে না, ভীষণ কনফিউজ রয়েছে। সে ডিসিশন নিতে পারছে না, অন্ধের মতো সে ডিসিশন নিচ্ছে কি করবে। ইউনিভার্স আপনাদের সম্পর্কটাকে নিয়ে কি বলতে চাইছে? ইউনিভার্স বলছে আপনাদের সম্পর্কের মধ্যে কোনো থার্ড পার্টি এসেছে, যেই থার্ড পার্টি আপনার পার্সনের ব্রেন ওয়াশ করছে, আপনার পার্সনকে কন্টিনিউ তাকে আপনার ব্যাপারে কোনো না কোনো কিছু নেগেটিভ কথা বলেছে, যেই কারণে সে আপনার থেকে দূরে গিয়েছেন। থার্ড পার্টির এখানে ইন্টারফেয়ার কিন্তু দেখা যাচ্ছে। এখানে আরও দুটো কার্ড এসেছে, তবে যতই থার্ড পার্টি ইন্টারফেয়ার করুক না কেন আপনার পার্সন নিজের কেরিয়ারের জায়গাতেও সে স্টেবল হবে, এমনকি আপনার দিকে কিন্তু সে আসবেন, আপনার জন্য কিন্তু সে আপনার পার্সন কিন্তু অ্যাকশন কিন্তু আপনার পার্সন নেবেন। তবে আরেকটা কার্ড দেখব, আপনার পার্সেন্টের আপনাকে নিয়ে হিডেন ফিলিং কি রয়েছে, তার মনে আপনাকে নিয়ে হিডেন ফিলিং কি রয়েছে।
অ্যাঞ্জেল আপনাকে কি মেসেজ দিচ্ছে, হিডেন ফিলিং কি রয়েছে? আপনার পার্সন কিন্তু জানে I am really and truly attract toward you, please be with me forever. আপনার পার্সন সত্যি সত্যি আপনার জন্য প্রচণ্ড আপনার প্রতি আকর্ষিত, এমনকি সে আপনাকে ছাড়া কোনোদিনও থাকতে পারবে না, সে সেটা ভালোভাবেই জানে। You think you are always right, which makes difficult to express my feeling. সে বলতে চায় আপনি মনে করেন আপনি সবসময় সঠিক, যেই কারণে সে নিজের ফিলিংটা, নিজের চাওয়া পাওয়াটা আপনাকে বোঝাতে পারছেন না, কারণ আপনি কারো কথা শুনতে চাইছেন না, আপনি কারো কথা ঠিকভাবে শোনেন না, যেই কারণে সে নিজের অনুভূতিগুলো আপনাকে বলতে পারছে না। I am over possessive for you, anger in just outcome. সে আপনাকে প্রচণ্ড ভালোবাসে, যার জন্য সে রাগ দেখায়। রাগটা শুধু কিন্তু ভালোবাসারই আউটকাম। তো এই রিডিং, এই কার্ড রিডিংয়ে দেখা যাচ্ছে। তো যদি আপনারা পার্সোনাল করে, এটা যদিও জেনারেল রিডিং ছিল, আর যদি আপনারা পার্সোনাল রিডিং নিতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি এই রিডিং ভালো লেগে থাকে তো কমেন্ট বক্সে নিশ্চয়ই বলবেন। রাধে রাধে।